تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আমিন সুম্মা আমিন। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
গরম পানি
আর বা মুঝে
गरम पानी होगा तो दीजिएगा।
আল্লাহ আরেকজন আল্লাহ 100 টাকা, আল্লাহ তুমি তারপর দিয়ে হয়ে যাও সাখা। ও গো আল্লাহ দয়াময় তুমি পারমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আরেক ভাই আমার 300 টাকা করে গেল দান, গান গান পথে আল্লাহ নেকি জানো পান। ও গো আল্লাহ দয়াময় তুমি পারমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমিন সুম্মা আমিন। মাইনুল হক 5 টাকা দান করে গেল, এই দান আল্লাহ তুমি কবুল করো। ও গো আল্লাহ দয়াময় তুমি বাবরা মিটাইয়া দিও আল্লাহ মনের বাসনা। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নেকি মন মতো। আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারি না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারি না। হে দয়াময় রহিম, চাই যে তোমার করুণা। হে দয়াময় রহিম।